বৃহৎ খনার বচন, ঠিক আছে? দেখেন, বৃহৎ খনার বচন বা জ্যোতিষ জ্যোতিষসার ও কাক চরিত্র, খনার বচন তদর্থ এবং তজ্জীবনী তজ্জীবনী ও সহজ প্রশ্ন গণনা ও ভাগ্য পরীক্ষা সহ এই বিস্তারিত আর কি এ টু জেড। তো চলুন এটাতে কী আছে না আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি এই খনার বচন পিডিএফটি। তো দেখেন এখানে সূচিপত্র দেওয়া আছে কী কী নিয়ে, খনার বচনের জীবনী আলোচনা, পরমায়ু গণনা, জন্মলগ্নের শুভ দিন শুভক্ষণ, তারপর হচ্ছেন অগ্র পশ্চাৎ মরণ গণনা, যাত্রার শুভ গণনা, যাত্রাকালীন শুভ লক্ষণ, রবিবার দোষ, রবিবারের রবি কি বার দোষে চৈত্র মাসে ফল, শনিবার অবস্থা বেদ চৈত্র মাসে ফল, বিস্তারিত বৃষ্টি, কুয়াশা, বন্যা, ধনদি মৎস্য গণনা, এই বিস্তারিত গর্ভ সন্তান গণনা, স্ত্রী জাতির ঋতু গণনা, আরও অনেক কিছু আছে আর কি, এগুলো জ্যোতিষ লাইনের আর কি, ঠিক আছে? তো আর বেশি কথা বললাম না। যারা যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। লাস্ট ফোন তো কী আছে সেটা দেখাই, দাঁড়ান একদম টানে দেই। দেখেন এ হলো লাস্ট, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। দেখেন এই সমাপ্ত লেখা আছে, এগুলো সমাপ্ত। সম্পূর্ণ পৃষ্ঠা হলো ছেষট্টি পৃষ্ঠা মতন পিডিএফ আছে, পিডিএফ আছে ছেষট্টি পৃষ্ঠা। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর যারা খনার বচন এগুলো নিতে চান যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা শুধু পিডিএফ ফাইল হবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল, এগুলো আগের বই, এগুলো এখনকার নতুন বই না, এগুলো আগের কালের বই, ঠিক আছে? খনার বচনের বিষয়গুলো তো আশা করি খনার বচন কাকে বলে আপনারা বুঝতে পারছেন, এটা জ্যোতিষ লাইনের বই আর কি এক কথা। হ্যাঁ, ওই কাক চরিত্র, হনিমন চরিত্র এসব কিতাবের মতনই, ঠিক ঠিক আছে? তো যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।